নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি আমি দারুণ একটা রেসিপি নিয়ে। এটা কি বলুন তো, চিনতে পারছেন বন্ধুরা এটা কি বা কিসের বড়া? এটা হলো উচ্ছে দিয়ে তৈরি বড়া বা পকোড়া। এটা দারুণ খেতে। বড়া তৈরির জন্য যে উচ্ছে লাগবে তার জন্য চলে এসেছি এখন আমি মাঠে। এখন কিন্তু সকাল ছটা বাজে। আমি প্রতিদিনই হাঁটতে এসে একবার করে মাঠে ঢুকি, আর সারাদিনে যা যা রান্না হবে সেগুলো আমাদের নিজেদের জমি থেকেই নিয়ে যাই। এখান থেকে আমার প্রয়োজনীয় তিনটে উচ্ছে আমি তুলে নিলাম। তো আজ দুপুরবেলায় উচ্ছে দিয়ে বড়া তৈরি করে গরম ভাতের সাথে খাবো। তো বন্ধুরা, এখন দুপুরে রান্নার সময় হয়ে গেছে। এই উচ্ছেগুলোকে আমি এখন ভালো করে ধুয়ে কেটে নেব। তো আমার প্রিয় বন্ধুদের কাছে বিশেষভাবে অনুরোধ, যারা এখনও পর্যন্ত লাইক দিয়ে শুরু করেননি অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দেন। আমার ভিডিওগুলোতে লাইক কম, কমেন্ট আসে বেশি। যারা ইতিমধ্যে লাইক দিয়ে দেখা শুরু করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, উচ্ছেগুলোকে আমি এখন কেটে ধুয়ে নিয়েছি। দেখুন কিভাবে আমি কেটেছি উচ্ছেগুলোকে। এইভাবে উচ্ছেগুলোকে কেটে ভিতরে বীজগুলোকে আমি বার করে দিয়েছি। সবকটা উচ্ছেকে আমি এইভাবে কেটে নিয়েছি। এখন এই পাত্রে নিয়ে নিয়েছি আমি উষ্ণ গরম জল। এতে এক চামচ মতো লবণ দিয়ে জলটাকে নেড়ে নিয়ে আমি উচ্ছেগুলোকে ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। এখন পাত্রটাকে একটা ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিলাম পনেরো কুড়ি মিনিটের জন্য। পনেরো কুড়ি মিনিট পরে আমি জল থেকে উচ্ছেগুলোকে তুলে নিলাম। এক এক করে সব কটা উচ্ছে তুলে নিয়ে আমি একটা প্লেটে উচ্ছেগুলোকে জল ঝরাতে রেখে দিলাম। আর এই বাটির জলটা আর আমাদের প্রয়োজন নেই, এটাকে ফেলে দেব।
জল ফেলে দিয়ে আমি পাত্রটিকে আবার নিয়ে এসেছি। এর মধ্যে দিয়ে দিলাম ছোট এক বাটি বেসন। এখানে বড় চামচের দুই থেকে আড়াই চামচ মতো বেসন আছে। আর নিয়ে নিলাম ছোট হাফ বাটি চালের গুঁড়ো। এখানে বড় চামচের দেড় চামচ মতো চালের গুঁড়ো আছে। আর এখানে ধনে জিরে লঙ্কার গুঁড়ো হাফ চামচ করে নিয়েছি। আর নিয়েছি সামান্য হলুদ আর পরিমাণ মতো লবণ। এই শুকনো উপকরণগুলোকে আমি একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। জলটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। এবার দিয়ে দিলাম খুব সামান্য চিনি। চিনি দিয়ে আবারও একটু ভালো করে ফেটিয়ে নিলাম। এই যে এই রকম এসছে আমার ব্যাটারের থিকনেসটা। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন একটা একটা করে উচ্ছে নিয়ে এই ব্যাটারে চুবিয়ে আমি গরম তেলে ছেড়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, এখন বড়াগুলোকে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নেব। তো প্রতিদিনের মতো আবারও বলছি বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আর হ্যাঁ, আপনারা কিন্তু এইভাবে উচ্ছে দিয়ে বড়া একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন।